আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত সুধী, যে যেখান থেকে এই ভিডিওটি দেখা শুরু করেছেন আপনার প্রতি অনুরোধ থাকবে, কষ্ট হলেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আমরা কালামুল্লাহ শরীফ পড়তেছি। যে কালামুল্লাহ শরীফ, যে কোরআন শরীফ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কিতাব। এই কিতাব পড়ার জন্য, এই কিতাব তিলাওয়াত করার জন্য, তরজমা শেখার জন্য অবশ্যই ভাগ্য লাগবে। যদি যাদের ভাগ্য ভালো তারাই এই কিতাব পড়তে পারেন, সেটা আপনি বিশ্বাস করেন বা না করেন। তো আমরা অবশ্যই ভাগ্যবান, যদিও অনলাইনের মাধ্যমে। আমি মনে করি সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে হার্ড কপি বা কোরআন শরীফ সামনে নিয়ে দেখে দেখে পড়া, সেটা উত্তম। যদিও আমরা এই অনলাইনের যুগে আমরা এই অনলাইনের মাধ্যমে শিখতেছি, তারপরেও যদি আমরা ভক্তি শ্রদ্ধা নিয়ে যদি আমরা এই কোরআন শরীফ তিলাওয়াত করি, কোরআন শরীফের অনুবাদ শেখার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা আশা করতে পারি যে আল্লাহ পাকের রহমত বরকত আমাদের উপর অবশ্যই থাকবে। তো আসুন আমরা আজকে আমরা শিখব সূরা আল বাকারার একশত উনপঞ্চাশ এবং পঞ্চাশ এই দুইটি নাম্বার, দুইটি আয়াতে কারিমা তিলাওয়াত এবং তরজমা। তো আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা, আর যেখান থেকেই তুমি বের হও তোমার মুখ ফিরাও। ওয়া মিন হাইসু, যেখান থেকে, খরজতা বের হও, ফাওয়াল্লি ফিরাও, ওয়াজহাকা তোমার চেহারা, শাতরুল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হক মির রাব্বিক ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ওয়া মিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসু মা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরাহু wujuhakum শাতরাহু লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাইকুম হুজ্জাতুন। এখানে বলা হচ্ছে মসজিদুল হারামের দিকে, আর নিশ্চয়ই তা তোমার প্রতিপালকের পক্ষ থেকে অকাট্য সত্য এবং আল্লাহর আল্লাহ বেখবর নন তোমরা যা করো সেই সম্পর্কে। আর যেখান থেকে তুমি বের হও তোমার মুখমণ্ডল মসজিদুল হারামের দিকে ফেরাও, আর যেখানে তোমরা থাকো তোমাদের মুখমণ্ডলকে সেদিকে ফেরাবে, যাতে তোমাদের বিপক্ষে বিতর্ক করার মানুষের কোনো অবকাশ না থাকে। তো আল্লাহ বলতেছেন, এখন শব্দে শব্দে শেখার চেষ্টা করি। সাতর দিকে, মসজিদুল মসজিদুল হারাম হারামের দিকে, ও আর ইন্নাহু নিশ্চয় তা লাল হক অকাট্য সত্য, অবশ্যই এটা সত্য, মিন পক্ষ থেকে, রব রব্বাকা তোমার প্রতিপালকের, ওয়া এবং মা নন আল্লাহ আল্লাহ বিগাফিলিন বেখবর, আম্মা যা থেকে, তা'মালুন তোমরা করো সেই সম্পর্কে, তোমরা যা কিছু করো সেই সম্পর্কে আল্লাহ পাক গাফেল নন, অমনোযোগী নন।
ও আর মিন থেকে, হাইসু যেখান, খরজতা তুমি বের হবে, বের হয়ে আসো, ফাওয়াল্লি ফেরা, ওয়াজহাকা তোমার মুখমণ্ডল, শাতর দিকে, মসজিদ মসজিদে হারাম মসজিদে হারামের দিকে, ও আর হাইসু যেখানে, মা কুনতুম তোমরা থাকো, ফাওয়াল্লু তোমরা ফেরাও, wujuহাকুম তোমাদের মুখমণ্ডল তোমাদের চেহারা, শাতর সেদিকে, লি আল্লাহ ইয়াকুনা যাতে অবকাশ না থাকে, যাতে কোনো সুযোগ না থাকে, লিন্নাসি মানুষের জন্য, আলাইকুম তোমাদের বিপক্ষে, হুজ্জাতুন বিতর্ক করার, যাতে করে বিতর্ক করার কোনো সুযোগ কোনো চান্স যাতে না থাকে, সেভাবে তোমরা মসজিদে হারামের দিকে তোমরা মুখমণ্ডল ফিরাও। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইল্লাল্লাযীনা যালামু মিনহুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়ালিউতিম্মা নি'মাতি। তো দেখেন প্রিয় সুধী সমাজের শিক্ষার্থীরা, আমরা এই যে কালামুল্লাহ শরীফ, আল্লাহ বলছেন ওয়াদউ শুহাদাআকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তোমাদের সঙ্গীদেরকে ডাকো, এরকম কোন একটা কিতাব যদি তোমরা আনয়ন করতে পারো। আল্লাহু আকবার। তো এই কালামুল্লাহ শরীফ আপনি যত পড়বেন, যত দেখবেন ততই ভালো লাগবে। তো আপনাদেরকে নিয়ে অবশ্যই আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই, অর্থাৎ পুরো কালামুল্লাহ শরীফের প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি হরফ, প্রত্যেকটি আয়াতের তিলাওয়াত পাশাপাশি আমরা তর্জমা আমরা শিখতে চাই। যদিও আমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, আমরা দেখে দেখে শিখব, দেখে দেখেই আল্লাহ পাকের এই কালামুল্লাহ শরীফ আমরা শিখতে চাইবো, শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই আমরা আল্লাহ পাকের কে আমরা অবশ্যই খুশি করতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ বলতেছেন তাদের মধ্যে যারা জুলুম করেছে তারা ব্যতীত, অতএব তাদের ভয় করো না, শুধু আমাকেই ভয় করো, যাতে আমি আমার নিয়ামতের পূর্ণতা দান করতে পারি। সুবহানাল্লাহ। তা আল্লাহ বলতেছেন ইল্লা তারা ব্যতীত, আল্লাযিনা যারা জলামু জুলুম করেছে, মিনহুম তাদের মধ্যে, ফালা তাখশাউহুম অতএব তোমরা তাদেরকে ভয় করো না, ওয়াখশাউনি আমাকেই ভয় করো, ও আর লিউতিম্মা যাতে আমি পূর্ণ করতে পারি, নি'মাতি আমার নিয়ামত। আল্লাহু আকবার। তো আল্লাহ পাকের নিয়ামত দ্বারা আমাদেরকে ভরপুর করে দেবেন, পূর্ণ করে দেবেন যদি আমরা তার শুকরিয়া আদায় করি। আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন, তোমাদের উপর এবং সম্ভবত তোমরা সরল পথ প্রাপ্ত হবে। লাআল্লাকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন, তোমাদের উপর এবং সম্ভবত তোমরা সরল পথ প্রাপ্ত হবে। তো আমরা অবশ্যই সরল পথ চাই, যেই পথের মধ্যে থাকলে, যেই পথের মধ্যে চললে আল্লাহ এবং তার রসুলকে পাওয়া যাবে, সেই পথের মধ্যে যেন আমরা থেকে আমাদের দুনিয়ার জিন্দেগি যেন শেষ করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকল ধরনের ভালো কাজগুলো যেন আমরা করতে পারি, আল্লাহ পাক যেন তৌফিক দেন, দান করেন, এবং সকল গর্হিত মন্দ কাজ থেকে যেন বিরত থাকতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে এই কালামুল্লাহ শরীফ থেকে আমরা যেন সকল ধরনের হিকমত নিয়ে আমরা যেন দুনিয়ায় চলতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকল ধরনের পথকে আমাদের সুন্দর করে দেন সেই প্রত্যাশা করছি। এবং যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করছি আজকের এই তিলাওয়াত, এই তর্জমা শিক্ষার মাধ্যমে আল্লাহ পাক কাল হাশরের ময়দানে আমাদের একটা নাজাতের উসিলা করে দিবেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটি দেখলেন সামনে ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি, এবং যারা আজকের এই ভিডিওটি এই চ্যানেলের মধ্যে নতুন দেখলেন আপনার প্রতি অনুরোধ থাকবে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে ভিডিওগুলো আপনার সামনে আসার জন্য অবশ্যই অল বাটনের মধ্যে ক্লিক করে রাখবেন। আপনার সুস্থতা এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।